বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইন্নাল্লাযিনা কাফারু অমাতু ওহুম কুফফারুন ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলুল আদ্দি জাহাবাও অলরিফ তাদাবিহ উলা ইকা লাহুম আয়াবুন আলিমু অমালাহুম মিন নাসিরিন। নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের কারো কাছ থেকে বিনিময়স্বরূপ জমিন ভরা স্বর্ণ প্রতিদান করা হলেও তা গ্রহণ করা হবে না। তাদের জন্যই রয়েছে বেদনাদায়ক আযাব, আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। লান তানালুল বিরা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন অমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমার ভালোবাসার বস্তু থেকে যতক্ষণ পর্যন্ত ব্যয় না করবে ততক্ষণ পর্যন্ত সওয়াব অর্জন করতে পারবে না। আর যা কিছু তোমরা ব্যয় করবে, নিশ্চয়ই আল্লাহ যে বিষয়ে সম্যক জ্ঞাত। কুল্লু উত্তোয়া আমি কানা হিল্লাল লিবানিয়া ইসরা ইলা ইল্লামার হারামা ইসরা ইলু আলা নাফসিহি মিন কাবলি আন তুনাজালাত তাওরাহ কুল ফাতু বিত্তাওরাতি ফাতলুহা ইন কুনতুম ছুয়াদ্দিকিন। সকল খাবার বনি ইসরায়েলের জন্য হালাল ছিল, তবে তাওরাত অবতীর্ণ হওয়ার আগে ইসরায়েলরা যা নিজেদের জন্য হারাম করেছিল তা ব্যতীত। বলো, তাহলে তোমরা তাওরাত নিয়ে আস এবং তা তিলাওয়াত করো, যদি তোমরা সত্যবাদী হও। ফামানিফ তারা আলাল্লাহিল কাইবা মিম বাদি জালিকা ফাউলা লিকা হুমুজ্জোয়ালিমুন। অতএব যারা এরপরও আল্লাহর ব্যাপারে মিথ্যা প্রচার করে তারা জালিম। কবুল সাদাকবাল্লাহু ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা অমা কানা মিনাল মুশরিকিন। বলো, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা একনিষ্ঠভাবে ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। ইন্না আওয়ালা বাইতি ও উদ্দিয়া লিন্নাসি লাল্লাই বিবাক্কাতা মুবা রাকাও ও হুদাল্লিল আলামিন। নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে তা মক্কা, যা বিশ্ববাসীর জন্য হিদায়াত ও বরকতময়। ফিহি আয়াতুম বাইনাতুম মাত্তামু ইব্রাহিমা অমান দাখালাহু কানা আমিনা অলিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মানিস্তাত্তোয়া ইলাইহি সাবিলা অমান কাফারা ফাইনাল্লাহা দানিয়ুন আনিল আলামিন। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহ মাকামে ইব্রাহিম, আর যে তাতে প্রবেশ করবে নিরাপদ হয়ে যাবে সে। সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ করা ফরজ।
আর যে কুফরি করে, নিশ্চয়ই আল্লাহ সৃষ্টিজীব থেকে অমুখাপেক্ষী। কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি আল্লাহু শাহিদুন আলা মা তামালুন। বল, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহকে অস্বীকার করছ? আর তোমরা যা করছ, আল্লাহ সে ব্যাপারে সাক্ষী। কবুল ইয়া আহলাল কিতাবি লিমা তাছুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা তাবগুনাহা ইয়াজাও আনতুম শুহাদা উ অমাল্লাহু বিগাফিলিন আম্মা তামালুন। বল, হে আহলে কিতাব, যারা ঈমান এনেছে, তোমরা কেন তাদেরকে আল্লাহর পথ থেকে বাধা প্রদান করছ? তোমরা তাতে বক্রতা অনুসন্ধান করো, অথচ তোমরা সাক্ষী। আর তোমরা যা করো, আল্লাহ তা থেকে হাফেল নন। ইয়া এ আইয়ুহাল্লাইনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাইনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বাদা ইমানিকুম কাফিরিন। হে মুমিনগণ, তোমরা যদি তাদের একটি দলের আনুগত্য করো, যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে, তারা তোমাদেরকে কাফির অবস্থার দিকে ফিরিয়ে নেবে।